গতকাল থেকে একটি বিষয় নিয়ে কবিরহাট উপজেলা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। বিষয়টি ছিল, সাবেক আওয়ামীলীগ নেতা কামাল কোম্পানির বাড়িতে একদল সন্ত্রাসী হামলা করেছে, লুটপাট করেছে, এমনটাই কিন্তু ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন লোকমুখে। কিন্তু আমরা সরজমিনে এখানে এসে ঘটনাটি জানতে চাই যে কি ঘটেছিল, কারা কিভাবে হামলা করেছিল এবং এই ঘটনায় কামাল কোম্পানির যিনি বৃদ্ধ মা রয়েছে সেই মা গুরুতর জখম হয়। সেই গরম জখম অবস্থায় তাকে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এখানে যেমনটি দেখেছি উৎসুক জনতা এই বিষয়টি একটু জানার জন্য তারা বারবার এসে ভিড় করছে এবং বিষয়টি জানার চেষ্টা করছে। গোটা ঘটনাটি যদি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই, আর আপনাদেরকে বলে রাখি, এটি কোনো রাজনৈতিক প্রতিহিংসা বা রাজনৈতিক হামলা নয়। এটি তারা যেমনটি বলছে, আমি এখানকার স্থানীয়দের সাথে কথা বলেছি এবং কামাল কোম্পানি যারা স্বজন রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা যেমনটি বলছিলেন যে এখানে একদল দুর্বৃত্তকারী অর্থাৎ ডাকাত দলের সদস্য এখানে এসে কামাল কোম্পানির মায়ের সোনা গহনা গলায় ছিল এবং এই এই বাড়িটার মধ্যে এত এত বড় বাড়িতে তিনি একাই ছিলেন, যার কারণে এই সুযোগটা তারা তিনজন তিনজন এসেছেন
তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ।
তিনজন এসেছেন এসে এই বাড়ি থেকে অর্থ নগদ প্রায় তিন লক্ষ টাকার এবং সোনা গহনা লুট করে। আমরা একটু ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা একটু পুরো পরিস্থিতিটা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। এই বাড়িতে দেখছেন যে উৎসুক লোকজন আসছেন, তারা একটু জানার চেষ্টা করছেন রক্তটা কোথায় পড়ছে। রক্ত আমাদেরকে, আমরা যদি আপনাদেরকে বিষয়টি দেখানোর চেষ্টা করি, এই যে কামাল কোম্পানির যিনি মা, বৃদ্ধ মা রয়েছেন, তাকে যেভাবে নৃশংস তারপরে হামলা চালানো হয় সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করি। যদি থাক, আমরা ওই ওইগুলো দেখাবো না, ওইগুলো দেখালে রিয়াকশন ধরবে। আমরা একটু আপা কি হয়েছিল একটু বলেন তো আপা, আপনারা কি বাড়িতে ছিলেন?
না না, আমরা ছিলাম না, ছিলাম না।
জি একটু বলেন।
শুনি কি আমার বাহির গেছে, আমার জন্য আমার মা দেখছে যে মাথা ফাটে গেছে, আমার তো আসিল না। এখন আগে আগে দেখি যে মার তো রক্ত বাসি যার বাইয়া আই আন্দা করে দড়ি দেখছে। তারপরে আই মারে জানজা করে দেখছি, মা গো অনেক কেনে হয়েছেন কেনে হয়েছেন। মা খালি তিন আর কথা কইছে জিরে আর সব নিয়ে হেকিনের সব ধ্বংস করে দিস, এক কথা।
মানে তিনি কি ওই ঘরে ছিলেন না এই ঘরে ছিলেন?
না না, এই ঘরে ও শোয়া ছিল এখানে।
আচ্ছা, এই এত বড় কাঠের লোহার দরজা, দরজা কি খোলা ছিল
হ্যাঁ, এনে মারে খুশি।
দিনের বেলা না, দরজা খোলা, দিনের
ওই দিনের বেলা? মানে
আসরের পর মাগরিবের আগ, মাগরিবের আগা দি মা একা ছিল, মার লগে অনেক গয়না ছিল, মার হাতে তিন ভরি দুগার উলি ছিল, কান পুরো কান মার মানে বিন্দেন না ছিল।
মাগরিবের বিশ মিনিট আগে।
তারপর নগদ
ওই।
আচ্ছা, তুমি একটু বলো তো কি হয়েছিল?
সাড়ে তিন লাখ। ঘটনা হয়েছিল, আমি দুপুর তিনটা বাজে বাজার থেকে এসেছি।
আচ্ছা বাবুর এটা নিয়ে ওদিকে যান। হ্যাঁ,
দুপুর তিনটা বাজে বাজার থেকে এসেছি, আসি ফুটবল খেলার জন্য জার্সি প্যান্ট আর পরি মাঠে গেছি। মাঠের থেকে মাগরিবের বিশ মিনিট আগে বিশ মিনিট আগে এসেছি। আমার কাকা গাড়াগে মানে হুন্ডা নিয়ে দাঁড়ায় ছিল, দাঁড়ায় এখানে কারেন্টের তার আছে, তারের লগে কি একটা বেজে আগুনের লহর। তো কাকা আমার দেখছে আর কইছে, আয় সত্যি তোর দাদুরে লই পুকুরের তো হাঁসগুন উড়ে আলিস। তো আমি গাড়াগে গাটগুলো আয় দাদুরে বলাইছি, কোনো সারা শব্দ নাই। তো আমি কই আয় একলা উড়ে আলাইতাম হারুম। তো আমি পুকুরে নামি গোসল করে এলেছি, গোসল করি তার লগে আর বন্ধু আরেকজন আসছিল, মানে আমরা একত্রে ফুটবল খেলি, কই একত্রে যাম। তো হ্যাঁ এনে দাঁড়ায়, আমি কই দুই মিনিট খা আয় রেডি হয়ে আয়। তো আয় এখানে আয়, এটা দেখি তো আয় আশ্চর্য, আয় আয় তো মনে হচ্ছে অসুস্থ মানুষ, গুড়ি টুড়ি হয়ে মাথা উড়ে গেছে। পরে আয় লুঙ্গি লুঙ্গি আছে না, লুঙ্গি বান্ধি, লুঙ্গি আছে না, লুঙ্গিরে ওনার মাথার সাথে মাথা পুরো গায়ে গায়ে রক্ত হয়ে গেছে। তো এই বান্ধি এলেছি, বান্ধি পরে আমি এখান দিয়ে ওনারে বসাই, আমার কাকারে ওই ঘরে আমার মোবাইল আসছিল, মোবাইল থেকে কাকারে কল দিছি, কিন্তু কল ঢুকে না। আমার বন্ধু যে আসছিল ওরে ডাকি বলছি বাজার থেকে আমার কাকারে ডাকে আনতে, এটাই। তারপর আমার কাকা এসছে, ডাক্তার এনছে। তারপর আমি গাড়ি নিয়ে যাই আমার বড় পুকুরে নিয়ে এসেছি।
মানে ওরা কি কি ধারালো কিছু দিয়ে কোপ টোপ দিয়েছিল?
তিনটা কোপ ফুটছে মাথার উপরে, মাথা এখন বড় রক্ত, আজকে অপারেশন করছি, অপারেশন তিন দিন পরে ওনার শেষ।
মানে কতজন, ওনার সাথে কি কোনো কথা হয়েছে? কতজন আসছিল এখানে?
না, উনি এইসব ব্যাপারে কোনো কথাই বলতে পারেনি।
যেমনটি শুনছিলেন, আসলে আমরা এখানে এসে যেমনটি স্পষ্ট হলাম যে এটি কোনো রাজনৈতিক প্রতিহিংসার হামলা নয়, এটি হচ্ছে একদল লুটেরা, অর্থাৎ আমরা যেটিকে ধারণা করতে পারি ডাকাত দল, ডাকাতি করতে এসেই মূলত সোনা গহনা এবং নগদ টাকা লুট করার উদ্দেশ্যেই তারা এখানে এসে এই বৃদ্ধ কামাল কোম্পানির মায়ের উপরে হামলা চালায়। আমরা যদি আরেকটু কথা বলতে চাই, আর আপনারা কি শুনে আসছেন খালাম্মা, একটু যদি বলেন?
আমরা শুনছি তেরে ডাকাইতে খুন করছে, এটা তা শুনি আমরা চাইতে।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন যেমনটি শুনছিলেন যে এখানে উৎসুক জনতারাও আসছেন। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জি আপু, আপনি আপনি ছিলেন,
আমরা শুনছিলাম, শুনছি একটু
কোম্পানির বাসাতে আছি।
কি শুনছিলেন আপনি একটু যদি বলতেন?
মানে শুনছি যে ডাকাত ঢুকছিল, ডাকাত।
ডাকাতে কানটা
দিনের বেলায়
হ্যাঁ, দিনের বেলা আসরের আসরের পরে মাগরিবের আগে, কিন্তু শুনছি যে কানে জিনিস চলাই গেছে গা।
দিনের মাগরিবের আগে দি।
এই জন্য আমরা দেখবার।
যেমনটি শুনছেন, ভরা দিন দুপুরে আসলে এই বাড়িতে আহ মূলত ডাকাত দলই এই ঘটনা ঘটিয়েছে বলে বলছেন এখানকার প্রত্যক্ষদর্শীরা।
আচ্ছা, সবাই দেখছে মা গয়না বছর থেকে।
দর্শক, এই হচ্ছে কামাল কোম্পানির পুরাতন বাড়িতে মূলত এই হামলার ঘটনাটি ঘটে। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।